নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে Manasi's kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন কাবাব। খুব সহজে বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে কীভাবে চটজলদি বানিয়ে নেওয়া যায় চিকেন কাবাব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি আড়াইশো গ্রামের মতো chicken বাড়িতে ফ্রিজের মধ্যে রাখা ছিল, আর এই সলিড পিসগুলো দিয়েই বানাবো চিকেন কাবাব। সলিড পিসগুলো কিন্তু রান্না করলে কেউ খেতে চায় না চট করে, তাই এগুলোকে বাড়িতে যখন মাংস আসে তখন আমি আলাদা করে সরিয়ে রাখি এই সব কাবাব বা পকোড়া টাইপের কিছু বানানোর জন্য। তো আপনারা দেখে নিলেন আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিলাম, পরিমাণ বুঝেই বেটেছি। আর দিয়ে দিলাম চিকেনের পেস্টটাকে। আর একটা সাইডে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। চিকেনের পেস্টটাকে আলাদা করে বাটলাম, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা এটাকেও আলাদা করে বাটলাম। আর এখন দেখুন পেস্টটাকে একটা থালায় ঢেলে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে। আমি এখানে কাঁচা লঙ্কাটা আমার ঝাল বুঝে দিচ্ছি, আপনারা কিন্তু আপনারা যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস, খুব বেশি দেবেন না তাহলে টক হয়ে যাবে, আপনারা স্বাদ বুঝে এটাকে ইউজ করবেন। তো দেখুন লেবুর রসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি জিরের গুঁড়ো হাফ চামচ দিলাম, দেখুন ছোটো চামচের এক চামচ, আর ধনের গুঁড়ো এক চামচ দিলাম, ছোটো চামচের এক চামচ, তার মানে বড় চামচের হাফ চামচ। আর গরম মশলাটাও এক চামচ আন্দাজ বুঝে দিয়ে দিচ্ছি। এখানে যদি ভাজা মশলা থাকে সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো আমার কাছে ভাজা মশলাটা শেষ হয়ে গেছিলো, তাই আমি এরকম প্যাকেটের মশলাই দিলাম। আর যে আদা পেঁয়াজ রসুনটা পেস্ট করে রেখেছিলাম, সরি পেঁয়াজ না, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা, সেটা দু চামচের মতো হয়েছে, সেটাকেও দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি দেখুন, সেটাকেও দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে গ্যাস ওভেনে, সেখানে আমি একটু বেসনকে ভেজে নিচ্ছি। এখানে তিন চামচের মতো বেসন দিলাম আমি। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। বেসন থেকে দেখবেন যখন নাড়াচাড়া করতে করতে মিষ্টি একটা গন্ধ আসছে, তখন বুঝে নেবেন যে বেসনটা ভাজা হয়ে গেছে। তো বেসনটাকে ভেজে যদি ইউজ করা যায় কাবাবে তাহলে বেশি ভালো হয় খেতে, কাঁচা গন্ধটা পাওয়া যায় না বেসনের। আর দেখুন সম্পূর্ণ বেসনটাই আমি দিয়ে দেবো, তবে খুব বেশি ভাজিনি, পরিমাণ বুঝে এটা ভেজেছি, সেই জন্য আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। বেশি বেসন হয়ে গেলে কাবাবে কিন্তু কাবাবের স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেই বুঝেই আপনারা দেবেন।
আমার যতটা আড়াইশো গ্রামের মতো আমি chicken নিয়েছিলাম তাতে কিন্তু আমার বড় চামচের তিন চামচ লেগেছে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। আরও কিছু অ্যাড করা বাকি আছে। এখানে কালারের জন্য আমি একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর দু চামচের মতো দিলাম সাদা তেল। এটা দিয়ে আবারও আমি মেখে নেবো। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন ভালোভাবে মেখে নেওয়ার পরে আরও একটা থালা নিয়েছি আর এক চামচ তেল আমি সাইডে রেখে দিলাম, কারণ তেলটা যদি এইভাবে লাগিয়ে কাবাবগুলোকে তৈরি করা হয় তাহলে খুব সহজেই হাত থেকে উঠে আসে আর কাবাবের শেপটাও ভালো হবে। দেখুন এইভাবে গোল গোল করে চপের মতো যে এরকম আকৃতি হয় সেই বুঝে আমি গোল গোল করে একটা সাইডে রেখে দিচ্ছি আর হাতে অল্প করে তেল নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি কাবাবগুলো। তো দেখুন এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম আর এখানে ছ থেকে সাতটার মতো কাবাব তৈরি হয়েছে। আর এখানে একটা গরম তাওয়া হতে দিয়েছি, সেখানে আমি আগে থেকেই দু চামচ বড় চামচের দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি আর তাতে মিশিয়ে দিলাম এক চামচ ঘি। এই ঘি আর তেলটা দিয়ে ভাজলে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। তাই আমি ঘি আর তেল মিশিয়ে করছি। ঘিয়ে ভাজলে তো খুবই সুন্দর হতো কিন্তু গন্ধটা, কিন্তু এতটা ঘি খাওয়া তো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তাই আমি তেলের সাথে ঘি মিশিয়ে নিয়ে এটাকে ভেজে নিচ্ছি কাবাবগুলোকে। দেখুন একটা পিঠ হয়ে যাওয়ার পরে আমি আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, ভীষণ হাই ফ্লেমে, প্রচণ্ড হাই ফ্লেমে কিন্তু আপনারা ভাজবেন না, তাহলে উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে মিডিয়ামে রেখে এই কাবাবগুলোকে ভেজেছি। দেখুন সাইডে এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই সাইডে তেলটাকে ঝরতে দিলাম আর এবার এক এক করে তুলে নিচ্ছি। আরও দুটো কাবাব আমি ছেড়ে দিলাম। এইভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। এটা ভাজা তো বিশেষ কোনো ব্যাপার না। আর দেখুন কত কম তেলে এরকম একটা কাবাব তৈরি হয়ে গেল। এগুলোই যদি আপনারা হোটেল বা রেস্টুরেন্ট বা যে কোনো ধাবা থেকে আনাতে যান তাহলে কিন্তু অনেক টাকা দাম দিয়ে এগুলোকে কিনতে হয়। আর যদি বাড়িতে এরকম সলিড পিসগুলো থেকে যায় তাহলে সেই দিয়ে যদি সন্ধ্যের টিফিনের নাস্তা বানিয়ে নিতে পারেন তাহলে মন্দ হয় না। এবার একটা প্লেটে তুলে আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। দেখুন আমি একটু শসা আর পেঁয়াজের সাথে সাজিয়ে নিচ্ছি। আর যে কোনো রকমের কাসুন্দি বলুন বা টমেটো সসের সাথে বা টমেটো কেচাপ বা মেয়োনিজ, যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এই বর্ষায় এরকম যদি একটা সন্ধ্যের সময় চা বা কফির সাথে স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু একেবারে জমে যায়।